আপনাকে ভালোবাসতে আপনার সাথে যোগাযোগ রাখার প্রয়োজন নেই আপনি জানেন যোগাযোগ তো একবার না বহুবার বন্ধ হয়েছে বহু দিনের জন্য ভালো তো আমি আপনাকে সেদিনও বেঁচেছি থাক না যোগাযোগ বন্ধ থাক না কিছু কথা কিছু কথা আল্লাহ জানুক কিছুটা কিবোর্ড জানুক বাকিটা আমি আর আমার নির্ঘুম রাতের মাঝে সীমাবদ্ধ থাকুক কিছু একটা অপূর্ণ ছিল যা কখনো পূর্ণতা পায়নি কেউ একজন আমারও ছিল কিন্তু সে আমার হয়নি তারপর যাকে বহুবার দেখার পরেও মন ভরে নাই তাকে আজ বহুদিন দেখি না তোমাকে আজও পুরোপুরি ভুলে ওঠা হয়নি তুমি আসো তুমি রয়ে গেছ তুমি এটা তোমার তোমার ভুল ছিল না জায়গা থেকে তুমি ঠিক ছিলে ভুল ছিল আমার কেন জানো বিনা অনুমতিতে তোমাকে ভালোবেসেছি তোমাকে না জানিয়ে সহস্রাধিক স্বপ্ন বনেছি ভেবে নিয়েছি তুমি আমার এক পোকার ধরিয়ে নিয়েছিলাম তুমি কখনো আমাকে ফিরাবে না মনে করেছিলাম বাকিটা জীবন তুমি শুধু আমার এসব কিছুই ভুল ছিল আরও ভুল ছিল কি জানো আমি ভাবতাম তুমি ঘৃণা করতে পারো না তুমি অবহেলা করতে জানো না তুমি করতে জানো না তুমি অসহায় করে দিতে জানো না তুমি অপমানের সুরে কথা বলতে জানো না কিন্তু এসবের কোনো কিছুই তোমার অজানা ছিল না কিংবা কোনো কিছুই যে তুমি করতে পারো না তা কিন্তু নয় সব কিছুই তুমি পারো পুরো চিন্তা ভাবনায় ভুল ছিল যা আমি ভেবেছিলাম তুমি ঠিক তার উল্টো দিকেই ছিলে